আলহামদুলিল্লাহ, এই অ্যালুমিনিয়াম সিলভার পেয়ারটা বিক্রি হয়ে গেছে মাশাল্লাহ। খুবই সুন্দর কোয়ালিটির কবুতর। সবাই দোয়া করবেন যেই ভাই নিয়েছে ওনার কাছে যেন ভালো থাকে, সুস্থ থাকে এবং সুন্দরভাবে ডিম বাচ্চা করে, এর জন্য সকলে দোয়া করবেন। কবুতরের কোয়ালিটিটা আপনার কাছে কীরকম লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটা ফেসবুক থেকে দেখে থাকলে সবাই ফলো করে দিয়েন, আর ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ইনক্রেডিবল কোয়ালিটির পিজন মাশাল্লাহ, অ্যালুমিনিয়াম সিলভার। সবাই কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন কার কীরকম লেগেছে পেয়ারটা। This pigeon isn't for sale anymore. ধন্যবাদ, সবাই ভালো থাকবেন আর দোয়া করবেন।